লিটন, তুমি তো বাড়ি বানাতে যাচ্ছ, কিন্তু তুমি কি তোমার শিকড়ের কাছ থেকে আশীর্বাদ নিয়েছ? নিয়েছ তো? স্বাগত আমার চ্যানেলে, স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকের গল্প শুরু করা যাক। আমরা সবাই জানি যে যে কোনো ভালো কাজ, যে কোনো বড় কাজের আগে গুরুজনের আশীর্বাদ নিতে হয়। লিটন কয়েকদিন আগে সবার কাছে দোয়া চেয়েছে বাড়ির কাজ শুরু করবে বলে, মানে সে বাড়িতে সবার আগে টিউব টিউবওয়েল বসাবে, এই জন্য সে আনুষঙ্গিক জিনিসপত্র কিনে এনেছে। যেই ভিডিওতে এগুলো সে দেখালো, সেই ভিডিওতে লিটন তার শ্বশুর মশাইকে গুরুজন বলে সম্বোধন করেছে। আমার কাছে খুব ভালো লেগেছে। মুরব্বীদেরকে এভাবেই তো সম্মান দিতে হয়, তাই না? কিন্তু নিজের বাবা, বাবার কথা কি মনে পড়ে তোমার লিটন? কি করে মনে পড়বে, তাই না? বাবা তো ক্রিমিনাল, আর তাই ওনাকে গুরুজন মানতে তোমার কষ্ট হচ্ছে। আচ্ছা, আমি তোমার কাছে একটা প্রশ্ন করছি, তুমি কি ঘর বানাচ্ছ না বিল্ডিং বানাচ্ছ? বিল্ডিংয়ে প্রাণ থাকে না, ঘরে প্রাণ থাকে। তুমি আসলে নিজের শেকড় থেকে পালাতে চাইছ। যে নিজের বাবা নিজের পরিচয়কে অস্বীকার করে তাকে আর কি বলা যায়? দর্শক বন্ধু, আপনারাই বলুন। সেদিন মিতু বলল বাবা ছেলের সাথে নাকি যোগাযোগ আছে, আর সেটা সে এখন আর ভিডিওতে বলবে না। তার মানে সে যেটা বোঝাতে যাচ্ছে যে বাবা ছেলের সাথে আসলে খুব ভালো যোগাযোগ আছে। আর লিটন একটা ভিডিওতে বলল সে সব মানে সে তার তাদের বাড়ির সবাইকে মিস করছে। তো যদি যোগাযোগ থাকবেই তাহলে মিস কেন করছো ভাই তুমি?
দুজনের কথা দুরকম হয়ে গেল না? আসলে তোমাদের কারোর সাথেই কোনো যোগাযোগ নেই। এই যে মিথ্যা কথা কথাগুলো বলছো, বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের কথাগুলো বলছো, এগুলো তো সব তোমাদের ছেলেদের সামনেই হচ্ছে, তাই না? ছেলেরা তো কথাগুলো শুনছে, বিশেষ করে লিখন শুনছে। তাদের সামনে তোমরা আসলে কি উদাহরণ রাখছো বলতে পারো? দর্শক বন্ধু বলুন তো, তারা আসলে কি উদাহরণ রাখছে ছেলেদের কাছে? আমি আবার মিতুর কাছে ফিরে যাচ্ছি। তুমি বলেছিলে শেষ বয়সে কে কাকে দেখবে সেটা সময় বলে দিবে। খুবই সত্যি কথা, সময় আসলে সব বলে দেয়। তুমি যেটা আমি মানে তোমার কথায় আমি যেটা বুঝতে পারলাম, তুমি বলতে চাচ্ছ তোমার বা লিটনের শেষ বয়সে তোমার শ্বশুরের দেখার কোনো প্রশ্নই আসে না। মানে তুমি বোঝাতে চাইছো যে তোমাদেরকেই তোমার শ্বশুরকে দেখতে হবে। সেটাই কি স্বাভাবিক না? তাই তো হওয়া উচিত। তবে আরেকটা কথা কিন্তু এখানে আছে, কেউ কি বলতে পারে কে কখন কার দুয়ারে দাঁড়াবে? কেউ বলতে পারে না ভাই, সেটা নিয়তি ঠিক করে দেয়। আসলে কি জানো, তোমার বড্ড টাকার অহংকার, বড্ড অহংকার। অহংকারের চোটে তুমি যে কি বলো তুমি নিজেও জানো না। যদি আমার খালি আমার একটা কথা মনে হয় এবং আমার মনে পড়ে অনেক আগে একজন দুইজন দর্শকও আমার এখানে কমেন্ট করেছিলেন করেছিলেন যে লিটন যদি কোনো অফিসার হতো বা কোনো ভালো চাকরি করত, তোমাকে মনে হয় আর খুঁজে পাওয়া যেত না, তুমি ছয় ইঞ্চি হিলের উপর দিয়ে হাঁটতে। আমিও সেটা বিশ্বাস করি, তুমি ছয় ইঞ্চি হিলের উপর দিয়েই হাঁটতে। তোমার আসলে খুব অহংকার। বিভিন্ন সময় তুমি শ্বশুরকে অপমান করে ভিডিও বানিয়েছ, শুধু তুমি না, তোমরা দুজনে মিলেই বানিয়েছ। আর বলেছ আমরা কাউকে অপমান করি নাই, এই যে থেকে এগারো বছর থেকে এসেছি, কাকিদের সাথে আমার সম্পর্ক কেমন ছিল কাকিরা কি কখনো বলতে পারবে? সত্যি কথা বলতে কি, তোমার কোনো দুই কাকির কোনো কাকি কখনোই মুখ ফুটে কিছু বলে নাই যে তুমি খারাপ ছিলে, এটা কোনো ভিডিওতেই ওনারা বলেন নাই। তো তোমার বারবার সেটা ইনিয়ে বিনিয়ে বলার কারণটা কি? ওনারা তো এই কথা বলেন নাই, তোমার দুই কাকি তো বলেন নাই, বিশেষ করে ভক্তর মতো এই বিষয়ে কোনো কথাই বলেন নাই।
আসলে তোমার ভিতরে একটা অহংকার চলে এসেছে, সেই অহংকারের চোটে তুমি আসলে তো আসলে তোমার মাথাটা একটু গন্ডগোল মনে হয় হয়েই গেছে। আর জানো তো, অহংকার কিন্তু পতনের মূল কারণ। আমি আবারও বলছি, এই যে এত কিছু ঘটছে সব তোমার ছেলেদের সামনে ঘটছে, বিশেষ করে লিখন তো এগুলো সব নিশ্চয়ই মনে রাখবে, তাই না? আচ্ছা, তোমরা এত নিষ্ঠুর কেন বলো তো? অবনীর কথা তোমাদের একবারও মনে পড়ে না? একবারও না? বাচ্চাটা তো অনাথ, তাই না? বারবার বলতে চাচ্ছিলে যে ওই ভিডিওটাতে যে যে সয় সেই অত্যা যে অত্যাচার সয় তাকেই সবাই অত্যাচার করে, ওই ভিডিওটাতে তুমি এরকম কথা আরও অনেক কিছু বলেছিলে। তো আমি সেটার উত্তরে আরও বলছি যে তুমি যে শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসলে, সেই তোমার সৎ শাশুড়িকে দোষারোপ করে, এখন তো তোমাদের বাড়ি ঠান্ডা, তোমার শ্বশুরবাড়ি ঠান্ডা। তাহলে আমি কি বলতে চাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছো। এখন তো তোমার সামনে কেউ নাই, তোমার শ্বশুর সেই আগের মতোই হয়ে গেছেন, নুপুর কপাল দোষে তোমাদের বাড়িতে, এছাড়া আগের মতোই তো সব। যাও না, ঘুরে আসো শ্বশুর বাড়ি, নাকি তোমার সেই মুখটা এখন আর নাই ঘুরে মানে যাওয়ার মতো? এই যে যেমন ধরো, তোমার বাবার এখন ভরা সংসার, দুই ছেলে মেয়ে, মেয়ের জামাই, ছেলের বউ, নাতিদের নিয়ে ওনার এখন ভরা সংসার। একবার জিনিসটা চিন্তা করে দেখো তো তোমার শ্বশুরের কথা। মেয়ে বিয়ে হলে শ্বশুর বাড়ি থাকবে, সেটাই তো স্বাভাবিক, তাই না? মেয়ে নিশ্চয়ই তার বাপের বাড়ি থাকবে না, কিন্তু সেক্ষেত্রে তুমি তোমার বাবার বাড়িতে আছো, ভালো কথা, সেটা আমার কোনো কিছু বলার নেই। তোমার মা বাবা যদি তোমাকে রাখতে পারে রাখবেন, অসুবিধার কি আছে? কিন্তু একবার তোমার শ্বশুরের কথা ভেবে রাখো, একবার। তোমার ভিতরে কি এতটুকু খারাপ লাগা নাই যে তোমার শ্বশুর মশাই একা একা ঘুরে বেড়াচ্ছেন, তার ছেলে, ছেলে বউ, নাতিরা তার ওনার সামনে নাই? আসলে তোমাদের সেই মুখটা এখন আর নাই, ওনার কাছে কথা বলার মতো সেই মুখটা নাই। পাবলিকলি তাকে তোমরা অপমান করেছ, কিন্তু পাবলিকলি কি তার কাছে তোমরা ক্ষমাও চেয়েছো? বাবা তো বাবাই হয়, তাই না? ওনার কাছে কি তোমরা ক্ষমা চেয়েছো যে না, আমাদের এটা ভুল হয়ে গিয়েছিল, আমরা আমাদের এই ভিডিওগুলো বানানোটা ঠিক হয় নাই? কিছুই তোমরা করো নাই, কারণ তোমাদের অহংকার, বড্ড অহংকার তোমাদের। ভেবে দেখবে আমার কথাগুলো। দর্শক বন্ধু, আজ এই পর্যন্তই। আমার কথা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে বিদায়, ধন্যবাদ সবাইকে।